Hi students, welcome to Piyali's Classroom. আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে দু হাজার ছাব্বিশে যারা MADHYAMIK পরীক্ষা দেবে সেই MADHYAMIK পরীক্ষার্থীদের জন্য GEOGRAPHY র একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আনসার নিয়ে আজকে আমি আলোচনা করব, যে আনসারটা আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। তো বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে ছাব্বিশের জন্য একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হলো কি যে নিয়ত বায়ু কাকে বলে, ইহা কত প্রকার ও কী কী, এবং নিয়ত বায়ুপ্রবাহের সঙ্গে বায়ুচাপ বলয়গুলোর সম্পর্ক। আমি পুরো বিষয়টাই বুঝিয়ে দিচ্ছি। নিয়ত বায়ু আন্ডারে যেগুলো রয়েছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু, সে যে কোনো একটা সম্পর্কে আসতে পারে, বা নিয়ত বায়ু প্রবাহের আন্ডারে যে বায়ুপ্রবাহগুলো পড়ছে তার মধ্যে থেকে যে কোনো দুটো লিখতে দিতে পারে। আমি পুরো বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। তো সবার প্রথমে আমাদের যে প্রশ্নটা দিয়েছে সেটা হলো কি, নিয়ত বায়ু কাকে বলে, এই প্রশ্নটা আগে আমাদেরকে জানতে হবে। ভূপৃষ্ঠে স্থায়ী উচ্চচাপ বলয় থেকে স্থায়ী নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে নিয়মিতভাবে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ুপ্রবাহ বলা হয়। বিষয়টা কি বলল দেখো, পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে কোনো একটা জায়গায় যদি উচ্চচাপ থাকে, আবার অন্য একটা জায়গায় কিন্তু নিম্নচাপ বিরাজ করবে। একটা এক জায়গায় হাই প্রেশার থাকলে আরেক জায়গায় লো প্রেশার থাকে। আর বায়ু সবসময় কি হয়, হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে প্রবাহিত হতে থাকে, মানে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। তো বলছে যে সমস্ত বায়ুগুলো সারা পৃথিবীব্যাপী দেখা যাচ্ছে সারা বছরই একই দিকে প্রবাহিত হচ্ছে এবং সেই বাতাসের গতিও একই ধরনেরই থাকে, সেই সমস্ত বাতাসকে আমরা কি বলে থাকি, এই সমস্ত বাতাসকে আমরা নিয়ত বায়ুপ্রবাহ বলে থাকি। এই নিয়ত বায়ুকে আমরা প্রধানত তিনটে ভাগে ভাগ করি। একটা হলো কি আয়ন বায়ু, একটা হলো পশ্চিমা বায়ু, আর লাস্ট হলো কি মেরু বায়ু। এই তিনটে হলো আয়ন নিয়ত বায়ুর শ্রেণীবিভাগ। এবার নিয়ত বায়ুর মধ্যে সবার প্রথমে যে বায়ুটা পড়ছে সেটা হলো আয়ন বায়ু। তো আমরা এবার আয়ন বায়ু সম্পর্কে পড়ব। আয়ন বায়ু কোথায় দেখা যায়? বলছে উভয় গোলার্ধে, উত্তর গোলার্ধ হোক বা দক্ষিণ গোলার্ধ হোক, উভয় গোলার্ধেই পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই বায়ুপ্রবাহ দেখা যায়। যেটা কি হয়, যে বায়ু উত্তর গোলার্ধে আমরা দেখতে পাই এই বাতাস উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নামে প্রবাহিত হয়। এটা হলো উত্তর গোলার্ধ, এটা হলো দক্ষিণ গোলার্ধ। এই উত্তর পূর্ব আয়ন বায়ু আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু এই যে প্রবাহিত হচ্ছে, এটা হলো দক্ষিণ পূর্ব আয়ন বায়ু আর এখানে হলো উত্তর পূর্ব আয়ন বায়ু। এই উত্তর পূর্ব আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু এসে এই যে অঞ্চলটাতে মিলিত হয়, এইটা হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এই জায়গাটা। তার মানে কি হচ্ছে, এই দুটো বাতাসই উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হচ্ছে।
ক্রান্তীয় অঞ্চলের উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে এই বায়ুটা প্রবাহিত হয়ে আসে এবং এই অংশটাকে আমরা কি বলে থাকি? এই অংশটাকে আমরা আইটিসিজেড বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল বলে থাকি। এরপরে আমরা কি দেখতে পাই? ফেরেলের সূত্র অনুসারে এই বাতাস উত্তর গোলার্ধের ডান দিক থেকে ডান দিকে বেঁকে প্রবাহিত হয় এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হতে থাকে। এই বাতাসের গতিবেগ কত থাকে? বাইশ থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। প্রাচীনকালে পালতোলা জাহাজ যেগুলো প্রবাহিত হতো, মানে সরি পালতোলা জাহাজ যেগুলো যেত, সেই জাহাজগুলোকে কি করতো? এই বাতাস ঠেলে নিয়ে যেতে সাহায্য করতো। সেই জন্য এই বাতাসকে বাণিজ্য বায়ু বলা হয়। এই বায়ুর প্রভাবে কি হয়? পূর্ব দিকে বৃষ্টিপাত হয়। কেন পূর্ব দিকে বৃষ্টিপাত হচ্ছে? এই যে পূর্ব দিক থেকে বায়ুটা পশ্চিম দিকে আসে, যে কারণে পূর্ব দিকের যে অংশগুলো রয়েছে, মহাদেশের যে অংশগুলো পূর্ব দিকে পড়বে সেই অংশে বৃষ্টিপাত হবে। আর পশ্চিম দিকে এই বাতাসটা যখন আসে, পূর্ব দিকে বৃষ্টিপাত হয়ে যায় বলে পশ্চিম দিকে এই বাতাসটা এলে এই বাতাসে আর কোনো জলীয় বাষ্প থাকে না, যে কারণে মহাদেশের পশ্চিম দিকে বৃষ্টিপাত হয় না। মানে আয়ন বায়ু কবলিত যে অংশটা পড়ছে, এখানে পৃথিবীর যে মহাদেশের যে অংশগুলো রয়েছে সেখানে পশ্চিম দিকে বৃষ্টিপাত হবে না আর পূর্ব দিকে বৃষ্টিপাত হবে, যে কারণে পশ্চিম দিকে কি হয়ে গেছে? মরুভূমি সৃষ্টি হয়েছে। আমরা সবসময় দেখতে পাই যে এই ক্রান্তীয় অঞ্চল, যে অঞ্চলটা আয়ন বায়ু প্রভাবিত, সেই অঞ্চলটাতে মহাদেশের পূর্ব দিকে প্রচুর মাত্রায় বৃষ্টিপাত এবং মহাদেশের পশ্চিম দিকে কিন্তু কি হয়েছে? মরুভূমির সৃষ্টি হয়েছে। তার কারণ হলো আয়ন বায়ুর গতিবেগ উত্তর দিক থেকে পূর্ব দিকে, তার মানে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হওয়ায় পূর্ব দিকটা প্রচুর মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছে এবং পশ্চিম দিকে এই বাতাস আসায় এই বাতাসে আর জলীয় বাষ্প থাকে না, যেই কারণে বৃষ্টিপাত হয় না। তাহলে এইখানে আমি যেই যেগুলো লিখলাম এগুলো হলো কি সমস্তটাই আয়ন বায়ু সম্পর্কে বলা হলো। এইবার বায়ু প্রবাহের দ্বিতীয় যে টপিকটা পশ্চিমা বায়ু, চলো এবার আমরা পশ্চিমা বায়ু সম্পর্কে দেখে নিই। এবার দেখো, এবার আমরা পরবর্তী যে যেটা পড়বো সেটা হলো নিয়ত বায়ুর আরেকটা ভাগ, সেটা হলো কি পশ্চিমা বায়ু। এবার আমরা পশ্চিমা বাতাস সম্পর্কে পড়ব। এই পশ্চিমা বায়ুর অবস্থান দেখো, উভয় গোলার্ধে পঁয়ত্রিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধেও তাই, দক্ষিণ গোলার্ধেও তাই। নামকরণ যদি আমরা বলে থাকি, উত্তর গোলার্ধে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, এটা কিন্তু স্টুডেন্টরা অনেক সময় ভুল করে ফেলে, উত্তর গোলার্ধে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু লিখে ফেলে, কিন্তু না, এটা মাথায় রাখবে, বারবার করে বলে দিচ্ছি, উত্তর গোলার্ধে এর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু এবং দক্ষিণ গোলার্ধে এর নাম হলো উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু।
কোটেশনের মধ্যে রাখছি, এটা খুব ইম্পর্টেন্ট। এবং উত্তর গোলার্ধে এই বাতাসটা যখন উত্তর গোলার্ধে প্রবাহিত হয়, উত্তর গোলার্ধে স্থলভাগ বেশি আছে, স্থলভাগ বেশি থাকার জন্য বাতাস প্রবাহিত হতে গিয়ে ভূপৃষ্ঠের সঙ্গে ধাক্কা খায়। ঘর্ষণজনিত বাধার কারণে উত্তর গোলার্ধে ঘর্ষণজনিত বাধা অনেক বেশি থাকে, যে কারণে এই বাতাসের গতিবেগ অনেকটাই কম থাকে। কিন্তু দক্ষিণ গোলার্ধে যেহেতু জলভাগ বেশি আছে, যে অংশটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সেই অংশে জলভাগ বেশি, স্থলভাগ খুবই কম আছে, যে কারণে দক্ষিণ গোলার্ধে এই বাতাসের গতিবেগ অনেক বেশি হয়। চল্লিশ ডিগ্রি অক্ষাংশে এর নাম হলো গর্জনশীল চল্লিশা, পঞ্চাশ ডিগ্রি অক্ষাংশে এর নাম ক্রোধোন্মত্ত পঞ্চাশ এবং ষাট ডিগ্রি অক্ষাংশে তীক্ষ্ণ চিৎকারকারী ষাট। মানে অক্ষাংশ ভিত্তিতে এই নামগুলোর পার্থক্য রয়েছে। এবং একটা জিনিস মাথায় রাখবে, আমরা যখন আয়ন বায়ু পড়েছিলাম তখন পড়েছিলাম আয়ন বায়ু যেহেতু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়, যে কারণে মহাদেশের পূর্ব দিকে বৃষ্টি হয়, পশ্চিমে হয় না। পশ্চিমা বায়ু আবার মহাদেশের পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিম থেকে পূর্ব দিকে, যে কারণে পশ্চিম দিকে বৃষ্টিপাত হবে, পূর্ব দিকে বৃষ্টিপাত হবে না। তাহলে দেখা যাচ্ছে যে এই নাতিশীতোষ্ণ মণ্ডলের এই অন্তর্গত এই স্থানটাতে কিন্তু মহাদেশের পশ্চিম দিকে বৃষ্টি হবে আর পূর্ব দিকে মরুভূমি সৃষ্টি হবে, এবং মহাদেশের মধ্যভাগে বৃষ্টিপাত কম হওয়ার জন্য মধ্যভাগে তৃণভূমি সৃষ্টি হবে। তাহলে এটা হলো আমরা নিয়ত বায়ু প্রবাহের শ্রেণীবিভাগের মধ্যে যেটা পড়ছিলাম সেকেন্ড টপিক পশ্চিমা বায়ু সম্পর্কে পড়া হলো। এর পরবর্তী আমরা যেটা পড়ব সেটা হলো কি মেরু বাতাস। চলো এবার মেরু বাতাস সম্পর্কে দেখে নিই। এবার দেখো, এবার আমরা লাস্ট যে টপিকটা সেটা হলো কি মেরুবায়ু। মেরুবায়ু সম্পর্কে পড়ব। মেরুবায়ু উভয় গোলার্ধেই সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি অক্ষাংশ বরাবর উত্তর ও দক্ষিণ, উত্তর ও দক্ষিণ উভয় গোলার্ধেই সত্তর থেকে আশি ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই বায়ু প্রবাহিত হয়। এই উত্তর গোলার্ধে যেরকম আমরা সেই আগে আয়ন বায়ু পড়েছিলাম, আয়ন বায়ুর মতনই উত্তর পূর্ব মেরু বায়ু হবে, আর দক্ষিণ গোলার্ধে এর নাম হবে দক্ষিণ পূর্ব মেরু বায়ু। এই যে উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আর দক্ষিণ গোলার্ধে হবে দক্ষিণ পূর্ব। এবং দক্ষিণ গোলার্ধে এই বাতাসের গতিবেগ বেশি হয় পশ্চিমা বাতাসের মতনই, মানে এখানে স্থলভাগ কম থাকার জন্য এই বাতাসের গতিবেগ খুব বেশি হয়। এই বাতাসটা প্রধানত মেরু অঞ্চল থেকে আসে, যে অঞ্চলে পুরোটাই বরফে ঢাকা, যে কারণে এই বাতাসের প্রভাবে এই বাতাস যখন উত্তর দিক থেকে আস্তে আস্তে করে নেমে আসে নিম্ন অক্ষাংশের দিকে, তখন দেখা যায় নিম্ন অক্ষাংশের তাপমাত্রা কিন্তু অনেকটাই হ্রাস পায়, উষ্ণতা অনেকটা কমে যায় এবং এই বাতাসের প্রভাবে সাধারণত তুষারপাত, তুষার ঝড় এগুলো হতে থাকে। এবং দক্ষিণ গোলার্ধে সমুদ্রের সমুদ্রের ওপর দিয়ে যখন প্রবাহিত হয় তখন সমুদ্র বাতাসের সঙ্গে এই মেরু বাতাসের সংঘর্ষ ঘটে, ঘটে অনেক সময় ঘূর্ণাবর্তের কিছু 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 সময় ঝড়ের সৃষ্টি হতে পারে। তো এই প্রশ্নটা এই প্রশ্নটা আমি ডিটেলসে আলোচনা করে দিলাম। এই প্রশ্নের উত্তরটা যখন তোমরা লিখবে তখন তোমরা এরকমভাবে পয়েন্ট করে করে লিখবে। ড্রয়িংটা মাস্ট, ড্রয়িংটা অবশ্যই দেবে। তো এটার মাধ্যমে আমি আজকের এই ভিডিওটা কমপ্লিট করছি। পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিকগুলো নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওগুলো সবাই মানে তোমাদের সবার কাছেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের পরীক্ষা প্রায় চলেই এলো। পরীক্ষার জন্য সাজেশান ভিত্তিক যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে, আমি এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নগুলোকে আরেকবার আলোচনা করে দিচ্ছি। যখন তোমরা এই প্রশ্নর উত্তরগুলো পড়বে তখন একবার করে তোমরা যদি বুঝে নাও তাহলে আমার মনে হয় বিষয়টা তোমাদের আরও ভালোভাবে মনে রাখতে তোমাদের পরীক্ষার জন্য অনেকটাই হেল্প হবে। তার জন্য পরবর্তী ভিডিওগুলো যদি তোমাদের পেতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটিকে সবাই কিন্তু অন করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আজকে এই এখানেই শেষ করছি।